করো, এই যে আমাদের দাড়িওয়ালা, দাড়িওয়ালা একলাই করে 100 নাকি? 70, আমার ধর 100, কত হইছে? 170। রায়হানের ধর 10।
10 টাকা আজ আমার হাত বালা বেটা।
আটলা সত্যি, এই যে রেকর্ড করা আছে কিন্তু। জানা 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 নকো জানা।
হাজারের নিচে
তুষার, তুই কিছু কইতে না? তুই লজ্জা পাইতেছস?
টিমের লিডার গেছে গানা।
বল কার কাছে? এটা হচ্ছে আমাদের সজল।
আমি তো টিম মেম্বার না হইলে
এত লম্বা ছেলে, তারপরেও আমাদের সাথে খেলতে ভয় পায়, ঠিক আছে? I I two I two I two I I যে নীল, নীল, এই যে নীল, কি দেখছো নীল? আসসালামু আলাইকুম। ফাইনালি অনেকদিন পরে আবার খেলা শুরু করতে যাচ্ছি, আন্তর্জাতিক খেলা। হ্যাঁ, আনুমানিক 10-15 দিন পরে। খুব সহজে তো কই আলাস, কিন্তু কাটিং করতে আমার যে কারা কারা যাক, ফাইনালি টস হতে যাচ্ছে, পোলাবানের সাথে খেলা। হ্যাঁ, সৌরভ আসছে, সৌরভ আসার ফলে খেলা আবার অনুষ্ঠিত হতে যাচ্ছে। নীল, I I two I two I two I I যে নীল, নীল, এই যে নীল, কি দেখছো নীল, নীল। ব্যাটিং নাকি? হ্যাঁ, আমাদের ব্যাটিং।
আমি কোন হারি না তো, আমার কাম তো জিতা, আমার 6 সারা তো আমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পোলাপাইন তো ভয় পা। সৌরভ আসছে, সৌরভ আসছে, সেই জন্য আর কি একটু জোর পাইছে। এই যে সৌরভ, এই যে সৌরভ, পোলাপাইনের অধিনায়ক নাকি?
ব্যাটিং হবে।
এই তুই খেলবে? বলা নাই, বল কাটাই। বল কার কাছে? এটা হচ্ছে আমাদের সজল।
আমি তো টিম মেম্বার না হইলে
এত লম্বা ছেলে, তারপরেও আমাদের সাথে খেলতে ভয় পায়, ঠিক আছে?
ওই ভয় পাই না।
এই যে সৌরভ আসছে, সৌরভ আসার ফলে আজকে অনেকদিন পরে খেলা আবার শুরু হতে যাচ্ছে।
আরে এটা তো
এতদিন অনেক রিকোয়েস্ট করছিলাম যে আমাদের সাথে খেলার জন্য, আর লিডার গেছে গা।
টিমের লিডার গেছে গানা।
আমাদের লিডার লাগে না, আমরা মনে করো সবাই গেলে, আমি একলা থাকলেও খেলা শুরু করি, সমস্যা নাই। তোমাদের একজন গেছে গা দেখে তোমরা 20 জনে খেলাও না, এটা কিন্তু লিডার, এর লেগে তোমরা 20 জনে খেলা বন্ধ করে দিছো।
আমরা লিডার।
এত ভয় পাও তোমরা। সি বিতু বিতু, হ্যাঁ বেকো বেকো বেকো, লজ্জা পা। আচ্ছা, এই বল কাটটাই আশেক, আশেক বল কাটটাই, জনেলেরটাই।
এই যে বল।
এই বল আনছস দিত, বলটা তিনটা আসিন।
একটা বল আছে
উচিত টিয়াতে বল কিনলাম তিনটা আশিক, কখন কো বলে একটা, আর দুইটা কো, আর দুইটা কো,
একটা আমার কাছে আর নাই।
এই তোরা যে বল দেওয়া হয়েছে এটা কই?
এই বলা কিন্তু ভাড়া
বল কো, বল কো, বল I co.
তোর আর একটা আছে। আচ্ছা হইলু।
অন কত কত বাজি কত, এই কত জানা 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 নকো জানা।
হাজারের নিচে
তুষার, তুই কিছু কইতে না? তুই লজ্জা পাইতেছস?
দেখ তো বেটা। আচ্ছা এই আজকে বেটা অনেকদিন পরে খেলাটা শুরু হইতেছে।
অনেকদিন পরে খেলা হুলা নে বুঝ হাজারের নিচে খেলতাম না, আমি কাম বিয়ে দিয়েছি।
ক কারবারটা আমি কাঁচা ঘুমে তুটতে আইছি
হ্যাঁ
কাছে ঘুমাতে উঠে।
বেটা।
অনেকটা ঘুমানি সময়, খেলাধুলার সময় না, আমরা খেলাধুলা সব সময় করি।
খেলাটা যে শুরু করলাম, এই অনেক
রাত্রে আমরা T20 match আছে।
ফার্ম পট্টি মারলাম, মারার পরে সৌরভ রাজি করাইছি। আচ্ছা আসে কন তুই কি মারতারবে? ইয়া 50 নিতারবে আজকে একলা?
আমি তো মনে করো, আমি তো মনে করো যে কোনো খেলা 50 নিচে করি না।
30 নিতারবে? 30? হ্যাঁ
মনে করো আজকে পরিস্থিতি বুঝাইতেছে 70-80 করতে পারবাম।
আচ্ছা তুই 70 80, ধর 70, তুই 70 আমি 150।
আর 70 ধরে রাখ, আর 70 না হলে টিয়া তোরা রিটার্ন দেব আমি।
আচ্ছা তোর 70 আমার 150 কত হয়েছে?
কি তার 70?
কত?
ও রান, ও রান এটা কইতাছস, রান কর।
হ্যাঁ রান রান রান।
আমি 70 এটা হইতে চাপা মার তোর আমি চাপা মারি যে 150 করবাম, এটা সম্ভব না।
তোর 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 70, তোর 70 আমার ধর 100, কত হয়েছে? 170।
170।
রায়নে ধর 10।
10টা আজ আমার হাত বালা বেটা
আতলা সত্যি এই যে রেকর্ড করা আছে কিন্তু প্রুভ করুন লাগবো।
50 জানোস না মাডা আমার যে 50 হয়েছে।
আচ্ছা 50, তার মানে তোর কত? তুই কত করবি?
আমার শিও নাই, কারণ হচ্ছে কি আমি ক্রিকেটের প্লেয়ার, আমি টেপ টেনিস খেলি।
এই এখন টিয়া ম্যানেজ কর, শিওর বাইরিব। এই টিয়া ম্যানেজ কর, টিয়া ম্যানেজ কর। এই যে আমাদের দাড়িওয়ালা, দাড়িওয়ালা একলাই করে 100 নাকি?
বন্ধুর দয়া মায়া না।
ফুলা বাইনে ভয় পাইতেছে। এই তুমি অ্যামাউন্টটা জানায় দেও, অ্যামাউন্টটা, টাকার অ্যামাউন্টটা জানায় দেও। No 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 never, no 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 no, আমি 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 ভেজাল আছে
তোরে তো ধরি আমি। তোর কি ড্রেস খারাপ? তুই মনে হয় আমরা তোর একটু দেখাই যে তুই আমার সাথে খেলতাছ।
আমার হলো এটা একটা তোর।
এই আমার সিদ্ধান্ত চেঞ্জ, আমি হ্যাঁ ব্যাটিং করব, আমরা ফিল্ডিং দেব।
না, আমরা ব্যাটিং করি।
ঠিক আছে, তাহলে আমরা খেলার গুণগত মান ভালো হইব, বা তাছাড়া আমরা খেলাটা জিততে পারবো
আমরা অবশ্যই ফিল্ডিং দেন,
আরে ব্যাটিংই করি।
না। আমরা অবশ্যই আমরা ফিল্ডিং দেব, আমরা ব্যাটিং করবো না, আমরা টসে দিচ্ছি, আমরা ফিল্ডার ফার্স্ট।
ব্যাটিং নিচে খেলা টস জিততে গেলাম আমরা না এখন। হ্যাঁ হ্যাঁ, না তাই এরি মানে 87 হইতে গেল।
হ্যাঁ হ্যাঁ আসো আমার বন্ধু
যারা যারা এদিকে আয়। তো
খেলা হ্যার কত
আচ্ছা আচ্ছা হইলো। ওই তোরে কি কস, তোরে কি কস?
আমরা দেড় লেহেরা নিতে রাজি।
আরে ব্যাটিংই করি বেটা আমরা।
না না আমরা দেড় লেহেরা নিতে রাজি, বুঝস না বললাম ম্যাচটা দেখুন লাগবো।
অন ফুলা পানি যদি না নে পরে কি করবাম তো ফলায়া।
নিবো অবশ্যই নিবো, নিত না হ্যাঁ।
যে এই ব্যাটটা বাইরে নিয়ে এটাতে এই মুখ
তো আরে অনেক ওজন, এটা অনেক ভারী, এটাতে বাড়ি দেওয়া সম্ভব না।
আমার বন্ধু
শক্তি থাকলে বাড়ি দেওয়া যেত না এটা দে, বা একটা জুইতার একটা ব্যাপার, জুইতার একটা ব্যাপার স্যাপার আছে, বুঝছস?
দুই নয়নের ভঙ্গি
সো এই কেডা কথা ধরবি ধরে লা।
জানি বন্ধুর দয়া।
এটা কি? ধর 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 ধর, মার মার মার, ফ্রি ফায়ার ম্যান, মার মার মার। এই দে তার মুখটার মধ্যে গেলি গাড়ি ছাড়া আর কিচ্ছু নাই, ভালো হয়ে যা বুঝছস?
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
এই তুই না আমার আজকে টিয়া নেওয়ার কথা।
নামাজ পড়স। ও আশিক, এই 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 ওটা লইয়া পরের পরের পার্ট হইব, পরের পার্ট কিসের?
ওই খেলা এই যে বালা মাপ চাইছি।
এটা এটা পরের পার্টটা করি, এটা বেশি লম্বা হয়ে যাবে।
আচ্ছা করিস।
আচ্ছা যাই হোক গাইস,
মাত্র 80।
মাত্র 80। এই কাঁচা ঘুমে তুই আইছি এটা এটা এইসব শোনার জন্য 100 মিলর।
কাজ হইতো না, কাজ হইতো না, না না কাজ হইতো না, কাজ হইতো না। এই যে আমি ব্লক করতেছি, কাজ হইতো না। সো
হ্যাঁ
আচ্ছা।
180 নাকি? তা আমি আসি তোরা।